ঈদের দিনে দয়ার নবী ঈদ পড়াতে যাচ্ছেন, ইমাম হাসান আর হুসাইনের গায়ে ছেঁড়া কাপড়। আপনি আমি সবাই নতুন জামা পরে ঈদের ময়দানে যাই। আর ঈদ হলো মানুষের জন্য বছরে একটাই খুশি, সেটা হলো ঈদ, ঈদুল ফিতর। তারপরে আসছে ঈদুল আজহা, অর্থাৎ কুরবানির ঈদ। এটা খুশির নয়, এটা হলো, আমার মা বোনেরা মন দিয়ে শুনে নেন, এই যে সামনে কুরবানির ঈদ আসছে, এটা হলো কান্নার ঈদ। কারণ ওই গরুটা কুরবানি নয়, ওই ছাগলটা কুরবানি নয়, ওই দুম্বা বা ভেড়াটা কুরবানি নয়, আপনার বাড়ির ছেলেটার গলায় ছুরি চালানো হবে। কারণ এই কুরবানি এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। হযরত ইব্রাহিম নবীকে আল্লাহ পাক বললেন, তোমার ছেলের গলায় ছুরি চালাও। তাহলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় ছুরি চালাবার দিন ওই কুরবানি। তাহলে আপনার বাড়ির ছেলেটার গলায় যেদিন ছুরি চালাবার দিন হয়ে আসবে, আপনি কি সেদিন হাসবেন না কাঁদবেন? যদি চোখের দুপোটা পানি ফেলতে পারেন, তাহলে আপনি কোরবানি, গরু কোরবানি বা ছাগল কোরবানি সার্থক। আর যদি হেসে হেসে ওই দিন কাটান, ও আমার মায়েরা কান খুলে শুনে নেন, আপনার ছেলে আসলাম হাবিব বলে যাচ্ছে, ছেলের গলায় ছুরি চালাবেন যেদিনে, স্বামীকে কি বলবেন যে ওই ছেলের ভুঁড়িটা কাকে দিচ্ছ? আপনি কি একবারও জিজ্ঞাসা করবেন যে ওই ছেলের পা চারটে কাকে দিচ্ছ? আপনি কি একবারও বলবেন যে ওর মাথাটা কাকে দিচ্ছ? নিশ্চয়ই বলবেন না, আপনি কেঁদে আকুল হয়ে যাবেন। কিন্তু গরু বলে, ছাগল বলে, তাই বিবি বলে দিচ্ছে স্বামীকে, এই ভুঁড়িটা কাকে সাফ করতে বলছো? আমি সেই অমুকের মাকে বলে রেখেছি। পাগুলো কাকে দিচ্ছ? আমি সেই অমুকজনকে বলে রেখেছি। তাহলে এ তো মাংস খাবার আশাই কোরবানি হচ্ছে, উজড়ি খাবার আশাই, মানে বট কেউ বলে, কেউ উজড়ি বলে, ভুঁড়ি, এই খাবার আশাই কোরবানি হচ্ছে। কিন্তু মাগো, নিয়ত ঠিক রাখবেন, ওটা গরু নয়, ওটা ছাগল নয়, ওটা মহিষ নয়, ওটা দুম্বা নয়, ওটা হলো আপনার ছেলে। ছেলের গলায় আপনি কোরবানি করবেন, আপনার পেটের সন্তানের আয়ু বাড়বে, জান সালামত থাকবে। তাহলে আপনি সেদিন কি হাসতে পারবেন না? তারপরেই আসছে মহরমুল হারাম। মহরমের দিন ইমাম হুসাইন শহীদ হয়েছিলেন। ওদিন কি আপনি ইমাম হুসাইনকে যদি ভালোবেসে থাকেন, আপনি কি ওদিনে হাসবেন না কাঁদবেন? যদি আপনি মনে করেন আমি আমার সবার থেকে নবীর নওয়াসাকে বেশি ভালোবাসি, তো আপনার ভালোবাসার পাত্র ওদিন শহীদ হচ্ছে, আপনি কি বাজনা বাজাবেন, ঢোল বাজাবেন, না কাঁদবেন? আপনি কি লাঠি খেলা করবেন বা দেখতে যাবেন না কাঁদবেন? আপনি কি ওদিনে আনন্দ ফুর্তি করে বাচ্চাদেরকে মেলায় পাঠাবেন নাকি রোজা রেখে আল্লাহর দরবারে দুহাত তুলে ঘরে বসে কাঁদতে থাকবেন? এইগুলোর হিসাব হাসরের ময়দানে দিতে হবে মা। আল্লাহ কোরআনে বলছে, আয়া হাসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা, আমি কি এমনি এমনি তোমাদেরকে পাঠিয়েছি? চুল চিরে প্রত্যেকটা দিনের হিসাব নেব, হিসাব কাউকে ছাড়া হবে না। বিবেকের দ্বার খুলে ভাবুন, যেদিন নবীর নাতি কুরবানি হচ্ছেন, শহীদ হচ্ছেন, সেদিন আপনি ঢোল বাজানো দেখতে যাচ্ছেন, সেদিন লাঠি খেলা দেখতে যাচ্ছেন। আপনি কি প্রকৃত নবীর প্রেমিক? না, কোনোদিন হতে পারলেন না। এরপরে আসছে, ও তো লাইলাতুল আশুরা গেল, মুহররম শরীফের কথা, তারপরে আবার ঘুরে ফিরে আসছে দয়ার নবীর শবে মিরাজ। মিরাজের দিনে আপনি রোজা রাখবেন, দোয়া দরুদ শরীফ পড়বেন, জিকির করবেন, নবীর জন্য বক্সে দেবেন যে নবী আমার মসজিদুল আকসা থেকে শবে মিরাজ করলেন, আল্লাহর সাথে দিদার করলেন, সাক্ষাৎ করলেন। আপনি সেই নবীর প্রেমিকা হলে আপনি কি করবেন? একটা দুটো রোজা রাখবেন না? আপনি কি ওই দিন ভুলে কাটিয়ে দেবেন? না মা না, হাসরের ময়দানে আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, পাশে আমার নবীজি দাঁড়িয়ে থাকবেন। আমার নবীর কেমন প্রেমিকা আপনি, আমার নবীর কেমন প্রেমিক আপনার স্বামী, এই হিসাবগুলো কিন্তু সেদিন দিতে হবে মা। তাহলে একমাত্র একটাই রাত, যেমন পরে আবার আসছে শবে বরাত, যে চলে গেল আবার ঘুরে আসছে, ওই শবে বরাত হচ্ছে ভাগ্য রজনী, ভাগ্য পরিবর্তনের রাত। আল্লাহর ফারিস্তারা ফরজ আরশে থেকে ফারশে নেমে আসে, কে বাড়িতে কি করছে দেখে আল্লাহর কাছে গিয়ে বলে। তাতে যদি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেন, আল্লাহর কাছে কি ফেরেশতারা মিথ্যা রিপোর্ট দেবে মা? তাহলে ওই রাতটা সারা রাত জাগরণ করতে হবে। কখন বলতে কখন ফেরেশতারা আসছে আমি আপনি কেউ দেখতে পাই না। তাই আমাদের উচিত হচ্ছে সর্বমুহূর্ত ভাবা, এই বুঝি ফেরেশতারা আসছে। তাই দোয়া, দরুদ, কোরআন তেলাওয়াত, নামাজ, জিকিরের মাধ্যমে রাত কাটাতে হবে। তাহলে ওটাও কান্না। তাহলে হাসিটা কবে? একমাত্র সারা মাস রোজা রাখার পর ঈদের যে দিন আসছে, ঈদুল ফিতর, ফিতরা দেওয়ার ঈদ, সেই ঈদেরটা হচ্ছে আমাদের জন্য হাসির দিন, খুশির দিন। সেই জন্য নতুন পোশাক আমরা পরি, কিন্তু নবীর নওয়াসা, নওয়াসায়ে রাসূল ঈদের ময়দানে যাবেন, গালে হাত রেখে দুই ভাই চিন্তায় বসে আছে। আল্লাহর নবী সরওয়ারে কায়নাত দুলহায়ে মদিনা ইমাম হাসান আর হোসেনকে বলছে, ভাই সোনা হাসান রে, ও সোনা ভাই হোসেন, আমি চলে যাচ্ছি ঈদের ময়দানে, আমার দুই হাত ধরে তোমরাও ছুটে ছুটে চলো। হাসান আর হোসেন জীবনে কোনদিন নানাজির আদেশের এক বিন্দু মাত্র ভ্রু খেলাফ করেনি, সঙ্গে সঙ্গে সোনার ছেলে, কিন্তু আজ শুনছে না কেন, মানছে না কেন? নবী দু কদম আগিয়ে গিয়ে আবার পেছিয়ে এলেন, পাশে বসলেন, হাসান আর হোসেনকে দুই জানুর উপরে বসিয়ে নিলেন। ভাই হাসান রে, ও সোনা ভাই হোসেন রে, সবার মনে আনন্দ, তোমরা কেন মুখ মলিন করে বসে আছো ভাই? চলো খুশির ঈদে আমরা সকলেই শামিল হয়ে যাই। হাসান আর হোসেন তখন কি বলছে জানেন? শুনে নেন ছন্দের মাধ্যমে। কে হাসান হোসেন বলে দুজনে বসে নানাজির বাহনে, আজ নতুন পোশাক নানা দাও না এনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে। হাসান হোসেন বলে দুজনে বসে নানাজির বাহনে, আজ নতুন পোশাক নানা দাও না এনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে। কেন রে ভাই, তোমরা নতুন পোশাক না হলে যেতে পারবে না? ইমাম হাসান আর হোসেন বলছে, নানাজি, আম্মা জান আমার বলে যে বারবার, পিতাজি তার নাকি বাদশা এ দুনিয়ার। আম্মা জান আমার বলে যে বারবার, পিতাজি তার নাকি বাদশা এ দুনিয়ার। তখন আরেক ভাই বলছে, চাইলেই পাওয়া যায় যার নামের সদকায়, চাইলেই পাওয়া যায় যার নামের সদকায়, তার নাতি ছেঁড়া পোশাকে যাবে ঈদগায়। না না জান গো, ফাতেমার লালে সবাই চেনে, নবীর নওয়াসা এটাও সবাই জানে, কেমনে দাঁড়াই তাদের সামনে ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে।
ও নানা জান, আমাদের যেতে কোনো অসুবিধা নাই, নামাজ পড়তেও কোনো কষ্ট নাই, খুশি মানাতেও কোনো অসুবিধা নাই, কিন্তুটা হলো সকলেই নতুন পোশাক পরে যাচ্ছে। আমরা নওয়াসায়ে রাসূল, নবীর নাতি, আমরা যদি ছেঁড়া কাপড় পরে যাই, নানা জান গো, আপনার বড় সম্মান নষ্ট হবে। আমি গরিবের ছেলে হতে পারি, কিন্তু গরিবের নাতি তো নই। ও নানা জান, তাই একটু কাপড়ের ব্যবস্থা, পোশাকের ব্যবস্থা করে দেন। ইমাম হাসান আর হোসেন যখন এই কথা নানা জানকে বলেছে, সরকারে দু জাহান শুনে এ বয়ান, দুই হাত তুলে বলে ও গো মেহেরবান। সরকারে দু জাহান শুনে এ বয়ান, দুই হাত তুলে বলে ও গো মেহেরবান। আল্লাহ মৌলা আল্লাহ, সরকারে দু জাহান শুনে এ বয়ান, দুই হাত তুলে বলে ও গো মেহেরবান, কি দেব এদের বলো না উপায়, কি দেব এদের বলো না উপায়, বুক যে ফেটে যায় নাতিদের কথায়, কি দেব এদের বলো না উপায়, বক্ষ ফেটে যায় নাতিদের কথায়। খুশি দিয়েছ সবার মনে, ভাসে কেন অশ্রু নয়নে, আওলাদ আলী পোশাক বিনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে। এ রব্বুল আলামিন আল্লাহ, ইয়া পাক পরওয়ারদিগার বেনিয়াজ, আপনার দরবারে তো কোনো কমি নাই, কোনো অভাব নাই, সবথেকে বড় মালিক হলেন আপনি। আমি যদি আপনার রসুল হয়ে থাকি পরওয়ারদিগার গো, আমার হাসান আর হোসেনের কিছু ব্যবস্থা করে দেন। দোয়া করে দিলেন। দিয়ে এবার হাসান আর হোসেনকে বলছে, ভাই হাসান রে, ও সোনা ভাই হোসেন রে, চিন্তা করো না, আজ খুশির দিন, ব্যথা নিও না, বেদনান্বিত মন তৈরি করো না, আজ একটাই দিন তোমাদের খুশির দিন। তাই শোনো, শোনো হাসান কে দোনা, হাসান হোসেন কে দোনা, মানও খুশি ভুলে মনের বেদনা। কে দোনা হাসান হোসেন কে দোনা, মানও খুশি ভুলে মনের বেদনা। কিন্তু একথা বললেই তো খুশি হবে না। তখন আমার নবী কি করছেন? জুব্বা খুলে দেয় পরো হাসান ভাই, জুব্বা খুলে দেয় পরো হাসান ভাই, আর হোসেন তোমার পোশাক আমার মাথায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
नहीं छोड़ेंगे।
আল্লাহ এই আশিককে তুমি হাজারো সাল হায়াত দিও মাবুদ। আল্লাহ এর ইমানের সতেজতা আরো প্রখর করে দাও। আমার সামনে যে ভাইয়েরা আশিক আছে, আল্লাহ যারা উত্তর দিচ্ছে, জবাব দিচ্ছে, নেহি ছড়েঙ্গে নেহি ছড়েঙ্গে, সত্যিকারের আল্লাহ এরা যেন ইমাম পাকদের দামান না ছাড়ার উপযুক্ত হয়। মাবুদ আপনি হাসরের ময়দানের জন্য কবুল করে নেন, আমিন।
সুবহানাল্লাহ।
কে দোনা হাসান হোসেন কে দোনা। আপনারা যে ইমাম পাকের ভক্ত আমাকে প্রথমেই দেখিয়ে দিয়েছেন। আমার গাড়ি যখন ঢুকছিল, গেটের মাথায় যে পতাকা মেরে রেখেছেন না, আহা, ইমাম হোসেন পাকের তো রঙই হচ্ছে লাল। আচ্ছা শুনে নেন, এই ঘটনার মধ্যেই পেয়ে যাবেন কেন এদের পোশাকের রং এই, কারণ কি। কে দোনা হাসান হোসেন কে দোনা, মানও খুশি ভুলে মনের বেদনা, জুব্বা খুলে দেয় পরো হাসান ভাই। আমার নবী পাকের গায়ে সে সময়, এই অপারেটর কি করছো তুমি? এ ব্যবহার করলে কিন্তু আমি তোমার নাম করব না। মাইক ভালো লাগিয়েছো, অপারেটিং ঠিক না করলে, এই কমিটির ছেলেরা একটু চা দাও তো ওকে, আদা দিয়ে আর নুন দিয়ে একটু চা করে দাও। হ্যাঁ চিনি দিও না, বাই চান্স সুগার থাকলে ওর বেড়ে যাবে আমার মতোই। আদা নুন দিয়ে একটু চা করে দাও। মাইক ম্যান যদি ঠিক না থাকে, ওটাই তো আমার খেলার যন্ত্র। তাহলে নবীর গায়েতে সে সময় সাদা জুব্বা ছিল আর সবুজ রঙের পাগড়ি ছিল। ওই দিনে সবুজ পাগড়ি আর সাদা জুব্বা। এইবার নবীজি জুব্বা দিচ্ছেন, মানে হাসানকে কোন রং দিচ্ছেন, আর পাগড়ি দিচ্ছেন, দিতে চাইছেন। হোসেন বলছে নেব না। কেন? রঙে মিলছে না তো। বোঝার আছে ভেদের কথা, ভালো করে বুঝবেন। খালি সুর শুনবো তা না, বোঝা ভেদের কথাগুলো বুঝতে হবে। কারণ ভেদের কথা ভেদির কাছে বুঝতে হবে রে, ভেদের কথা ভেদির কাছে বুঝতে হবে রে। কোন কথাতে দূরে আসে, কোন কথাতে কাছে কাছে বুঝতে হবে রে। তুমি যদি জান্নাত যেতে চাও তো হারাম বেশি বেশি চুরি করো আর হারাম খাও। তুমি যদি বেহেশত যেতে চাও তো বেশি বেশি চুরি করো আর হারাম খাও। তুমি যদি চুরি না করতে পারো বেহেশত যেতে পারবে না, আর হারাম যদি খেতে না পারো বেহেশত যেতে পারবে না। ভেদের কথা বুঝতে পারছেন? একটা দিয়ে বুঝিয়ে দিই, আমি আসলাম হাবিব মরে গেলে আর কে বলবে জানি না। চুরি করো তবে তুমি বেহেশতে যাবে, হারাম খাও তবে তুমি বেহেশত যাবে। চুরিটা কি করবে? ইবাদত চুরি করো। তাহাজ্জুদের নামাজ এমন পড়ো কেউ পাশের নিজের বউ না পর্যন্ত জানতে পারে, তবেই তুমি বেহেশত যেতে পারবে। ও যে পাঁচ ওয়াক্তের নামাজ, ওটা তো নামাজ নয়, ওটা তো নামাজের রিহার্সাল। ভালো করে বুঝে নেন আমার কথাটা। পাঁচ ওয়াক্ত যে নামাজ মুয়াজ্জিন ডাকছে না, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো। আবার বাঁদিকের লোককে ঘাড় ঘুরিয়ে ডাকছে, হাইয়া আলাল ফালাহ, ভালাইয়ের জন্য এসো, মঙ্গলের জন্য এসো। এই ভাই, কারোর সাথে কারোর ভালোবাসা করাতে কেউ দাওয়াত দেয়? এই অমুকের অমুকের ভালোবাসা করাবো, এই তুমি এসো তুমি এসো বলে? তাহলে আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো বান্দাদের আর আল্লাহর সাথে মিলনের ক্ষেত্র, ওসিলা। তাহলে এই আল্লাহর সাথে বান্দার ভালোবাসা সৃষ্টি করাতে আবার লোককে ডাকতে হয় না? ওটা নামাজ নয়, ওটা নামাজের রিহার্সাল হয়। আসল নামাজ কোনটা? ওখানে যে তুমি বুঝে নিলে রুকু এমন করতে হয়, সেজদা এমন করতে হয়, রুকুতে এই বলতে হয়, সেজদায় এই বলতে হয়, আত্তাহিয়াতু পড়তে হয়, দরুদ শরীফ পড়তে হয়, দোয়া কোনো দোয়া মাসুরা এসব পড়তে হয়, বোঝা হয়ে গেল, প্র্যাকটিস হয়ে গেল। এবার কেউ জানবে না, নিজের পাশের বিবিও জানতে পারবে না। গোপনে ওঠো, চুরি করে করে তাহাজ্জুদের নামাজ পড়ো, ওটাই হলো তোমার নামাজ। এই চুরি যদি করতে পারো তবে তুমি বেহেশত যাও। এবার হারাম খাও, কি হারাম? রাগটা হচ্ছে হারাম। অন্তরে রাগ পুষে রেখো না, ওই ইবাদত কবুল হবে না। যতটা পারো রাগকে খেয়ে নাও, হজম করে দাও, এ হলো হারাম খাওয়া। আমার ক্যাসেটে বহু প্রশ্ন আছে, আপনারা খুব মন দিয়ে শুনলে বুঝতে পারবেন। বহু প্রশ্ন দেওয়া আছে, কিন্তু সব ভেদ আমি খুলে দিইনি, জায়গা বিশেষে ভেদ খুলি। আজ আপনারা ভেদি মানুষগুলো এসেছেন, তাই আপনাদের কাছে কিছু কথা খুলে বলছি। যেমন ফতেমার সংসারে একটা কথা আছে, জানলে শয়তান হয়ে যাবে আর না জানলেও বেঈমান রয়ে যাবে। কোন দিক যাবেন আপনি? জানলে শয়তান হয়ে যাবে আর না জানলেও বেঈমান রয়ে যাবে।